আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে সবসময় আপনারা ভালো থাকেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে যারা সবসময় আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওগুলো দেখেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আপনাদের কাছে আবারও চমৎকার একটি জায়গা সন্ধান নিয়ে হাজির হয়েছি আমি এসকে খান। প্রিয় দর্শক, আজকে যে জায়গাটির অবস্থান, এটি হলো মুন্সিগঞ্জ পৌরসভার মধ্যে, এলাকার নাম হচ্ছে শিলমন্দি। এটি একবারে মুন্সিগঞ্জ পৌরসভার একটি ভালো একটি পরিবেশের জায়গা। এলাকাটি অত্যন্ত ভালো এবং ভদ্র একটি এলাকা এবং এটি একবারে মুন্সিগঞ্জ জজ কোর্টের কাছাকাছি এলাকাতেই অবস্থিত। আর মাত্র এখান থেকে আপনি 10 থেকে 15 টাকার বিনিময়ে কাচারি যেতে পারবেন। এছাড়া বাজার, shopping mall, college, market, court সব জায়গায় আপনি এখান থেকে মাত্র যদি পায়ে হেঁটেও যান, তাহলে 5 থেকে 6 মিনিটের মাধ্যমে যে কোনো জায়গায় যেতে পারবেন। আর যেহেতু মুন্সিগঞ্জ পৌরসভায়, এছাড়া পৌরসভার সকল ধরনের তো সুযোগ সুবিধা পাবেনই। আর এই যে জায়গাটি দেখছেন, এটি হলো পুরো স্কোয়ার একটি জায়গা, 5 শতাংশ, চারিদিক দিয়ে বাউন্ডারি দেওয়া আছে এবং জায়গাটি হচ্ছে একেবারে স্কোয়ার, 5 শতাংশ পুরো স্কোয়ার। জায়গাটির দাম হচ্ছে 8 লাখ টাকা, আলোচনা সাপেক্ষে, আলোচনা করলে কিছু টাকা কম রাখা হবে। এবং জায়গাটির রাস্তা হচ্ছে 5 ফিট, 5 ফিট প্রশস্ত রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, 5 ফিট রাস্তা, একেবারে মেন রাস্তা থেকে 5 ফিট করা আছে এবং এটি মুন্সিগঞ্জ পৌরসভায় অবস্থিত। আর জায়গাটি হচ্ছে 5 শতাংশ। জায়গা চারিদিকে আপনি স্কোয়ার করে বাউন্ডারি দেওয়া আছে, দেয়াল দেওয়া আছে, নির্ভেজাল একটি জায়গা। কষ্ট করে আপনি টাকা ব্যয় করে বাউন্ডারি দেওয়ার প্রয়োজন হবে না। এবং একেবারে বাড়িঘরের সাথেই, এটার সাথে অনেক বাড়িঘর আছে, বিল্ডিং, টিন সেট, অনেক বাড়িঘর আছে। আর এই এলাকার মধ্যে ভাড়া চলে, যেহেতু ভাড়া চলে, এখানে ভাড়া দিলেও আপনি প্রতি মাসে অনেক টাকা ইনকাম করতে পারবেন বাড়িঘর তৈরি করলে। ধন্যবাদ এতটুকু সময় দেওয়ার জন্য।